আরে কালকে তো ঈদ, তো আজ রাত্রে কিছু পার্টি টাটি হবে?
হুম, করতে হবে।
তো তাহলে চ সিয়ান ভাইয়ার কাছে যাই, কি বলে শুনি।
চ
হুম।
তাহলে চ চ।
ওই যে মানে যেটা এই দিবে ওইটাই তো করতে হবে ভাইয়া, বড় ভাই যেহেতু। চ সিয়ান ভাইয়ের কাছে যাই, চ।
চ সিরিয়াল।
কোথায় আছিস তুই? হ্যাঁ আমি তো ওই যে এখানে তো দাঁড়িয়ে আছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই কর এখন ফোন রাখ, পরে কথা বলছি। ছোট ভাই আসছে। ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোদের?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো কি খবর, কি মনে করে আমার কাছে?
এই তো আপনার কাছে কিছু ই নিব, টিপস নিব।
কি কেমন কিরকম তোদেরকে আমি কি বিষয়ে হেল্প করতে পারি বল?
মানে এই যে ঈদ উপলক্ষে আমাদের কিছু ই আছে না?
কি বল এখন, মানে কিরকম ধরনের উপকার চাই তোর, হেল্প করতে পারি আমি কিভাবে তোদের?
হ্যাঁ ভাইয়া, এই যে যেমন এই আমাদের রাতে তো পিকনিক আছে একটা, পিকনিকে কিছু মানে আপনি একটু কিছু ই দিবেন।
রাত্রেবেলা তোরা পিকনিক করতে যাচ্ছিস? হ্যাঁ তো কর, এটা তো খুব ভালো কাজ।
জি ভাই,
রাত্রেবেলা পিকনিক করবি, কালকে তোমাদের ঈদ তাই না?
জি
তো কি কি আইটেম করতে যাচ্ছিস তোরা?
ওটাই তো আমরা বুঝতে পারছি না, আপনার কাছে ওইটা লেগে তো এলাম।
তো ইয়া কতজন আমাদের ছেলেপিলে মোট কতজন আছে?
এই ধরেন 15 জন।
15 জন। ইয়া কর, রোস্ট, গরুর মাংস আর বক্স তো থাকাই লাগবে, বক্স ছাড়া তো হবে না, কারণ এখন তো একটা বুঝতে পারছিস।
জি ভাইয়া,
বক্স আমি বলে দিচ্ছি, এখানে বাজারে বলে দিচ্ছি, ওখান থেকে বক্স নিয়ে চলে আয় নাকি?
জি ভাইয়া,
তো ইয়া কর, পিকনিকের যাবতীয় যা লাগে, হ্যাঁ তোরা কতটুকু টাকা তুলতে পারছিস তুল, বাদ বাকি যেটা গ্যাপ পড়ে যাবে আমাকে এসে বলবি, আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো রাত্রেবেলা তাহলে ওটা পিকনিকের ইয়ে কর নাকি বলছিস?
জি ভাইয়া, হ্যাঁ
সবাইকে ডাক, ডেকে তাহলে কর। আর রাত্রেবেলা হচ্ছে কি তাহলে রোস্ট, ডিম, ডাল আর ভাত করবি না পোলাও দিবি, কোনটা করলে ভালো হয় বল?
পোলাও।
তাহলে তোরা সব কিছু তো বুঝতে পেরেছিস নাকি?
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়ারা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনাদের, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা কি বিষয়ে আলোচনা করছেন?
আমাদের আজকের আলোচনার বিষয়টা সেটা হচ্ছে কি যে বুঝতে তো পারছেন সব এখন ইয়াং জেনারেশন, আর ছোট ভাইরা আজকে একটা পিকনিক করতে চাচ্ছে, যেটা আমরা প্রতি বছরই করি। তো আজকেও আমরা একটা পিকনিকের কিন্তু আয়োজন করেছি। হ্যাঁ তো এটা নিয়ে একটু আলোচনা করছি, ছোট ভাইদের মানে ইয়াগুলো দিচ্ছি, কি কি করা লাগবে সব কিছু বুঝালাম। এখন ছোট ভাইরা হচ্ছে কি বক্স নিয়ে আসবে বাজার থেকে, আর তাছাড়াও অনেক আমাদের ইয়ে আছে। তো আপনি যদি চান তো আমাদের সাথে আপনি যোগ দিতে পারেন, রাত্রেবেলা কিন্তু আমরা অনেক এনজয় করবো।
আপনারা যেটা করতে যাচ্ছেন এটা কিন্তু আসলে ঠিক না।
মানে আপনি কি বলতে যাচ্ছেন, কি মিন করতে চাচ্ছেন, আপনি আমাদেরকে বুঝিয়ে বলুন একটু।
আসলে ভাইয়া, এনে আমাদের ইসলাম ধর্মের ঈদের আগে কোনো পশু কাটা জায়েজ নাই। এখানে আপনারা আমাদের ঈদ মানে খুশি, আর খুশির দিন আপনারা যে টাকাটা পিকনিকে ব্যয় করছেন, এই টাকাটা এই খারাপ কাজে না ব্যয় করে আপনারা কোনো ভালো কাজে ব্যয় করুন।
তো ভালো কাজ বলতে আমরা মানে কি ধরনের কাজে আমরা এই টাকাটা আমরা ব্যয় করতে পারি, একটু আপনি আমাদেরকে বলুন। যেহেতু আপনি আমাদের বড় ভাই, তাহলে আপনি আমাদেরকে বলুন, তাহলে আমরা সেই পথেই চলবো।
যেমন আপনারা এই টাকাগুলো খরচ করতে পারেন গরিব মিসকিনকে দিয়ে। অনেক অনেক পরিবার আছে যারা কুরবানি দিতে পারে না, অনেক বাচ্চা আছে যারা রাস্তায় থাকে, তারা তাদের কপালে এক টুকরা মাংস জুটে না, আপনারা তাদেরকে সাহায্য করতে পারেন।
আসলে ভাই আপনি কিন্তু ঠিকই বলেছেন, আমরা তো এভাবে ভাবিনি কোনো কখনো, যার কারণে আমরা এতদিন মানে ভুল করে এসেছি। তো যাই হোক, আমরা আল্লাহর কাছে মাপ চেয়ে নেব, আর কালকে থেকে আমরা মানে ভালো কাজে সবসময় আমাদের টাকা ব্যয় করবো, আর কোনো খারাপ মানে এই ধরনের পিকনিক টিকনিক এইগুলো তো আমরা আর ব্যয় করবো না। তো আপনারা আসুন আমরা মানে খারাপ কোনো কাজে টাকা ব্যয় না করে, যেহেতু কালকে ঈদুল আজহা, আমাদের এই ঈদে কিন্তু অনেকজন কিন্তু অনেক পরিবার কিন্তু আপনার কুরবানি দিতে পারে না, যাদের সামর্থ্য থাকে না। তো আমরা খারাপ কোনো কাজে টাকা ব্যয় না করে আমরা তাদের পাশে দাঁড়াই। এবং অনেক পরিবার যারা আছে, অনেক শিশু যারা আছে, যারা এক টুকরো মাংস সারা বছরও খেতে পায় না, আমরা এই টাকাগুলো তাদেরকে দিই, তাদের পিছনে খরচ করি, যেন একটা ভালো কোনো কাজে লাগে। আর যারা যারা যাদের হচ্ছে কি কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা দয়া করে আপনার বাসার আশেপাশে যারা আছে, অনেকেই আছে এরকম যে যারা হচ্ছে কি আপনার মানে কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, বা এরকম পরিবার মধ্যবিত্ত যারা হচ্ছে কি যে আপনার কি করে যে কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, তবে লজ্জাতে মানে কোথাও মাংস চাইতে পারে না। তো আপনারা একটু প্লিজ এই জায়গাগুলো আপনারা অবশ্যই একটু দেখবেন, যে তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে আপনারা একটু মানে আপনাদের যতটুকু সম্ভব আপনারা তাদেরকে হেল্প করবেন। এবং আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, আমি তাদেরকে বলতে চাই যে তোমরা ঈদের দিন, ঈদ মানে কিন্তু আনন্দ, ঠিক আছে, তোমরা আনন্দ করো, তবে কি এমন কোনো কাজ করো না যে যেটার মাধ্যমে আমাদের ক্ষতি হয়, ঠিক আছে। তোমরা কালকে ঈদের দিন তোমরা এই কাজগুলো করো যে আমাদের নিজের যে গরু খাসি যে ছাগলগুলো আছে, এগুলো কাটার পরে অনেকজনের কিন্তু মানে মানুষ থাকে না কাটার, আমরা তাদেরকে যেন হেল্প করি। তারপরে মানে অনেক কাজ কিন্তু থাকে কুরবানিতে, এই কাজগুলো আমরা যেন সবার সাথে মানে হাতে নাতে করি। তো আমাদের ইয়াং জেনারেশনের কাছে এটাই আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ কালকের দিন মানে এমন কিছু মানে ঘোরাফেরা না করে আপনারা অবশ্যই আপনারা মানে সবাইকে হেল্প করেন, তাহলে সব থেকে বেটার হয়। ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকেন সবাই, এই দোয়াই করি।